নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশীতে অনুষ্ঠিত হয় মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের সারা রাত ব্যাপী পুজো। রাত্রির চার প্রহরে চারবার দুধ, দই, মধু, শর্করা, ধূপ, গঙ্গাজল, ঘি ইত্যাদি দিয়ে শিবলিঙ্গে অভিষেক করানো হয়। তার ভক্তরা সারা রাত জেগে থাকে। অত্যন্ত সংযমী এবং কঠোর ব্রত হল এই মহাশিবরাত্রির ব্রত। শিবরাত্রির ব্রতে ব্রতীরা উপোস করেন, নির্জলা উপোস করেন। অনেকে যারা নির্জলা উপোস করতে পারেন না তারা দুধ বা ফলাহার করেন। এই দিনে অন্ন খাওয়া যায় না, চাল বা গমের কোনো খাবার এই দিনে খাওয়া যায় না। অর্থাৎ শিব চতুর্দশীর আগের দিনে অর্থাৎ ত্রয়োদশী তিথিতেও ব্রতীদের অনেক নিয়ম পালন করতে হয় যারা এই মহাশিবরাত্রির উপোস করবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই শিবরাত্রির আগের দিন কি কি নিয়ম পালন করতে হয়। তাই অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলের সাথে একটু শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আর ভালো জিনিস শেয়ার করলে সর্বদাই ভালো ফল প্রাপ্তি হয়। আর কমেন্টে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন ওং নমঃ শিবায়। এবার চলুন জেনে নেওয়া যাক, শিব ত্রয়োদশী তিথিতে সংযমী জীবনযাপন করতে হয়। মহাদেবের পুজোর জন্য যে সকল উপকরণ প্রয়োজন সকলেই এই দিন সংগ্রহ করার চেষ্টা করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই দিনে সারাদিনে একবারই অন্ন গ্রহণ করতে হয়। অন্নের মধ্যে আপনি ভাত খেতে পারেন, কিন্তু সারাদিনে একবার। বহু ভক্তরা হব্যশী গ্রহণ করে। এই দিনে সাধারণ লবণ খাওয়া যায় না, তাই খাবার তৈরির জন্য সন্দক লবণ ব্যবহার করবেন। আর এই দিনে অতি অবশ্যই আপনারা হলুদ ছাড়া খাবার গ্রহণ করবেন। আপনি যদি রুটি খেতে অভ্যস্ত হন তাহলে এই ত্রয়োদশী তিথিতে রুটি খেতে পারেন। এক্ষেত্রেও সারাদিনে একবারই আপনারা আহার গ্রহণ করবেন। রাত্রিবেলায় বিছানায় শুতে নেই, আপনাকে শুতে হবে নিচে, কম্বল পেতে অথবা খড়ের গাদাতে, এবং তার সাথে সাথে অবশ্যই এই দিনে ব্রহ্মচর্য পালন করবেন। কটু কথা বলবেন না, সব সময় মহাদেবের নাম জপ করবেন এবং পরের দিনে শিব চতুর্দশীর ব্রত যাতে আপনি সঠিকভাবে পালন করতে পারেন সেটিও আপনি ভাবতে থাকবেন এবং সব সময় মহাদেবের ধ্যান করবেন। এছাড়াও যারা এই দিনে হবিষ্যান্ন খেতে পারবেন না তারা নিরামিষ ভাত বা তরকারি খাবেন। আর এই দিনে আপনারা পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন।
আর খাবারের মধ্যে আপনারা যে সমস্ত সবজি ব্যবহার করতে পারবেন তার মধ্যে টমেটো, আলু, লাউ, কুমড়ো খাওয়া যায়, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো আপনারা খেতে পারেন। এছাড়াও পটল, ঝিঙে এইগুলো আপনি গ্রহণ করতে পারেন। এছাড়াও মশলার মধ্যে হিং কিন্তু বর্জনীয়, হলুদের ব্যবহার কোনো মতেই করবেন না। এছাড়াও শুকনো লঙ্কার ব্যবহার করবেন না এবং লঙ্কা গুঁড়োর ব্যবহারও এই দিন করবেন না। আর সবজির মধ্যে আপনারা মূলো খাবেন না, এইগুলো আপনাদেরকে বর্জন করতে হবে। এছাড়াও উত্তেজক খাবার আপনারা এই দিনে খাবেন না। আর এই দিন আপনারা বাড়িতে আমিষ খাবার একদমই বর্জন করবেন, মাছ, মাংস কোনো কিছুই রান্না করবেন না। সম্পূর্ণ সাত্ত্বিক আহার গ্রহণ করবেন সারাদিনে একবার। এছাড়াও প্রচুর পরিমাণে জল খাওয়ার চেষ্টা করবেন যাতে শরীর সুস্থ থাকে। আর শরবত, দই, ফল, মিষ্টি আপনারা খেতে পারেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। জয় শিব শম্ভু।